মারলে একদম রক্ত ভর্তি হয়ে যায়। আচ্ছা, এই চাদরগুলো কি পাল্টে দিতে হবে?
হুম, ঠিক আছে, ধর। ভিতরে ঢুকে ডিম দিয়েছে।
ভেতরে ঢুকে আছে।
হুম, ঠিক আছে, স্প্রে কর, বেরিয়ে যাবে।
আচ্ছা, এই খাটটার বক্সটা না মানে আপনারা খুলতে পারবেন না, কারণ খাটটা ঘোরানো আছে, তো একটু প্লাইটা তুলে ভেতরে স্প্রে করে দেবেন।
করে দেবো।
নতুন বাড়িতে কি উৎপাত, কি উপদ্রব। এইগুলোর মধ্যে না, এই যে ফুটো করে করে ভেতরে ঢুকেছে, এগুলোর মধ্যে ভর্তি দাবিয়ে দেওয়া হচ্ছে।
হুম,
এখানে সব কিছুর মধ্যেই আছে। এই ঘরটা সোর্স, এই ঘর থেকে ওই ঘরে যায়, দেখাই যাচ্ছে। ভেতর দিয়ে ভেতর দিয়ে দেখাই যাচ্ছে। এই যে,
হুম, ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন। ও পালাচ্ছে কেমিক্যালের জন্য না।
না, ও এমনিও খুলে খুলে করে, দৌড়াদৌড়ি করে।
হুম হুম।
ওর কত ফটো আপনি পাবেন, ডজন ডজন পাবেন।
এখানে কিন্তু এই রাস্তাটা অবধি ঠিকঠাক, এই গলিটার মধ্যেটা এরকম, হ্যাঁ ওইখান থেকে কিন্তু এই বজ্জাতি শুরু।
ওই ওই সাইডটা মন্দিরটা। হুম হুম আমি রিলিফ আজকেই পাবে।
না আজকে আজকের পর থেকে
তিনটে সার্ভিসের পরে হান্ড্রেড পার্সেন্ট রিলিফ। এখন আপনি ফোরটি পার্সেন্ট পেয়ে গেছেন ফার্স্ট সার্ভিসে, সেকেন্ড সার্ভিসে আপনি সেভেন্টি থেকে এইটি।
আপনারা টুম্পা এদিকে চলে যায় কেন গায়ে ওসব পয়জনাস জিনিস নিবি তুই? ওরা আপনার ও আপনাদের ছেড়ে নড়বে না, আপনারা অচেনা লোক তো, আপনাদের কিছু বলবে না, কিন্তু আপনাদের কিন্তু লক্ষ্য রাখবে। এইটুকুনি বাস, ও অন্য যা ঘরে যাবেই না। টুম্পা সরে এখানে বস না, তুই বরঞ্চ বাথরুমেই থাক। একজন দালাল বললো যে রাস্তায় ছেড়ে দেবে, ছেলেটার কত বয়স হলো, এক বছর বয়স, রাখবে না, রাস্তায় ছেড়ে দেবে।
হুম।
দুটো কুকুরকে এরা মেনটেন করতে পারছে না, কোভিডের সময় চাকরি বাকরি চলে গেছে, হ্যানা ত্যানা। আর আমাদের তখন বিরাট বিরাট রিস্ক নিয়ে আমরা কাজ করছি। আমি তখন বাঙুরে কোভিডেই কাজ করি, কোভিড ইউনিট। এই এক বছর বয়সে ওকে কত হাজার টাকা দিয়ে জানো একটা বিক্রি করবো আমরা টাকা দিলাম, খুব খুশি হল। রাস্তায় ছেড়ে দিতাম, সেই জায়গায় টাকা পেতাম, নইলে আমাদের এও আজকে রাস্তা পেত।
না, ও যখন ইঞ্জেকশন স্যালাইন ফ্যালাইন কিছু যদি দরকার হয়, এই মুখ কাটা ফোক কাটা ও করে, ওদের লোক ওদের কাজ, আমরা করি না। যার যেটা কাজ তুলে ভেতরে মেরে দিই।
হুম হুম ফোনটা মারুন।
না, ও যখন ইঞ্জেকশন স্যালাইন ফ্যালাইন কিছু যদি দরকার হয়, এই মুখ কাটা ফোক কাটা ও করে, ওদের লোক ওদের কাজ, আমরা করি না। যার যেটা কাজ তুলে ভেতরে মেরে দিই।
হুম হুম ফোনটা মারুন।
এক বছর বয়সে ওকে কত হাজার টাকা দিয়ে জানো একটা বিক্রি করলো। আমরা টাকা দিলাম, খুব খুশি হল। রাস্তায় ছেড়ে দিতাম, সেই জায়গায় টাকা পেতাম, নইলে আমাদের এও আজকে রাস্তা। একজন দালাল বললো যে রাস্তায় ছেড়ে দেবে, ছেলেটার কত বয়স হলো, এক বছর বয়স, রাখবে না, রাস্তায় ছেড়ে দেবে।
হুম।
দুটো কুকুরকে এরা মেনটেন করতে পারছে না, কোভিডের সময় চাকরি বাকরি চলে গেছে, হ্যানা ত্যানা। আর আমাদের তখন বিরাট বিরাট রিস্ক নিয়ে আমরা কাজ করছি। আমি তখন বাঙুরে কোভিডেই কাজ করি, কোভিড ইউনিট। কেন গায়ে ওসব পয়জনাস জিনিস নাকি তুই? ওরা আপনার, ও আপনাদের ছেড়ে নড়বে না, আপনারা অচেনা লোক তো, আপনাদের কিছু বলবে না, কিন্তু আপনাদের কিন্তু লক্ষ্য রাখবে। এইটুকু বাস, ও অন্য ঘরে যাবেই না। টুম্পা সরে এখানে বস না, তুই বরঞ্চ বাথরুমেই থাক।
রিলিফ আজকেই পাবে।
না, আজকে আজকের পর থেকে
তিনটে সার্ভিসের পরে হান্ড্রেড পার্সেন্ট রিলিফ। এখন আপনি ফোরটি পার্সেন্ট পেয়ে গেছেন ফার্স্ট সার্ভিসে, সেকেন্ড সার্ভিসে আপনি সেভেন্টি থেকে এইটটি।
আপনারা টুম্পা এদিকে চলে আয়।
হুম হুম আমি
এখানে কিন্তু এই রাস্তাটা অব্দি ঠিকঠাক, এই গলিটার মধ্যেটা এরকম, হ্যাঁ ওইখান থেকে কিন্তু এই বজ্জাতি শুরু।
ওই ওই সাইডটা মন্দিরটা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
হুম, ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন। ও পালাচ্ছে কেমিক্যালের জন্য না।
না, ও এমনিও খুলে খুলে ওরকম করে, দৌড়াদৌড়ি করে।
হুম হুম
ওর কত ফটো আপনি পাবেন, ডজন ডজন পাবেন। এইগুলোর মধ্যে না, এই যে ফুটো করে করে ভেতরে ঢুকেছে, এগুলোর মধ্যে ভর্তি নামিয়ে দেওয়া হয়েছে।
হুম,
এখানে সব কিছুর মধ্যেই আছে। এই ঘরটা সোর্স, এই ঘর থেকে ওই ঘরে যায়, দেখাই যাচ্ছে, একটু ভেতর দিকে ভেতর দিকে দেখাই যাচ্ছে। আমি দাঁড়িয়েছি, কি আর বলবো। নতুন বাড়িতে কি উৎপাত, কি উপদ্রব। আচ্ছা, এই খাটটার বক্সটা না মানে আপনারা খুলতে পারবেন না, কারণ খাটটা ঘোরানো আছে, তো একটু প্লাইটা তুলে ভেতরে স্প্রে করে দেবেন।
করে দিন।